আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে চান্ডাল সম্পর্কে জানতে চেয়েছেন এবং জাগ্রত চান্ডাল সম্পর্কে জানতে চেয়েছেন। আজকে আপনাদেরকে দেখাবো সেই চান্ডাল সম্পর্কে বা সেই চান্ডাল কি। এই যে আমার হাতে যে চান্ডালটি দেখতে পাচ্ছেন, দেখুন আমার হাতের মাপ দিয়ে, এটি হলো সেই চান্ডাল। এটিও চান্ডাল, তবে এটি অনেক পুরনো চান্ডাল। আমার দাদার দাদা, তার দাদা, তার দাদা পর্যন্ত এই চান্ডাল দিয়ে কাজ করছে। শেষ পর্যন্ত এটা আমার হাতে এসেছে। তো আমি এই চান্ডাল দিয়ে বা এগুলো দিয়ে আমি কোনো প্রকার কাজ করি না, আপনারা জানেন। আমি বিশেষ করে ইসলামিক তদবির দিয়ে কাজ করি। আগে আমি তন্ত্র সাধনায় কুফুরি কালাম দিয়ে, ব্ল্যাক ম্যাজিক দিয়ে, অর্থাৎ এ ধরনের তন্ত্রক্রিয়া দিয়ে আমি আগে কাজ করতাম। ইদানিং আমি তওবা পড়ার পর থেকে আমি সমস্ত প্রকার কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক ছেড়ে দিয়েছি। তো আপনারা চান্ডাল দেখতে চাইছিলেন, সেজন্য আপনাদেরকে এই চান্ডাল আমি দেখাচ্ছি আজকে। এই চান্ডাল জাগ্রত করার মন্ত্র রয়েছে। এই চান্ডালকে জাগ্রত করে যেভাবে চালাবেন সেভাবে চলবে। এই চান্ডাল দিয়ে জিন হাজির করা যায়, এই চান্ডাল দিয়ে অনেক অসাধ্য সাধন করা যায়। এই চান্ডাল দিয়ে আপনারা যে কোনো তাবিজ বা তুমার বা টোটকা তে পাওয়ার দেওয়া যায় এবং এই চান্ডাল দিয়ে আপনারা যে কোনো বশীকরণ কাজ করতে পারেন। অনেক সময় আপনাদের তাবিজ কবচ কাজ করে না, বিশেষ করে বশীকরণ বিচ্ছেদের কাজগুলো করে না। এই চান্ডাল দিয়ে ছোট্ট একটি মন্ত্র রয়েছে, মন্ত্রটি তিনবার পাঠ করে এভাবে ঘুরায় তিনটি টোকা দিবেন, সঙ্গে সঙ্গে সে তাবিজটি জাগ্রত হয়ে যাবে। এবং এই চান্ডালের মাধ্যমে তাবিজ গরম হয়। অনেকে দেখেন তাবিজ গরম করায়, কিছু বলে চান্ডালদের ঠোকা দিলে সঙ্গে সঙ্গে তাবিজ গরম হয়ে যায়। তো এরও নিয়ম কানুন রয়েছে এই চান্ডালের, তো এটি সাধন করতে হয়। তো আপনাদের সুবিধার্থে আজকে আমি এই চান্ডালটি দেখালাম। এই চান্ডালটি এরকম চান্ডাল যদি কারো প্রয়োজন হয়, কি ধরনের চান্ডাল? চান্ডাল অনেক ধরনের হয়ে থাকে, যেমন মনুজ চণ্ডাল, তুলুজ চণ্ডাল, রহু চান্ডাল সহ কিছু গাছের চান্ডাল হয়, কিছু পশু পাখির চান্ডাল হয় এবং কিছু মানুষের চান্ডাল হয়। তো অনেক সময় বিভিন্ন ধরনের চান্ডাল হয়। আপনাদের যদি কারো চান্ডালের প্রয়োজন হয় তো আপনারা আমাদের কাছে যেগুলো পুরনো ছিল, যেহেতু আমরা কাজ করতেছি না, এগুলো দিয়ে আমরা কাজ করি না, আপনারা এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন প্রযোজ্য হাদিয়া দিয়ে। তো এটি নিতে হলে সরাসরি আমাদের কাছে আসতে হবে, কারণ এগুলো অনলাইনে দেওয়া নেওয়া আমরা দিব না বা দিতেও পারবো না। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। যেহেতু আমরা এই লাইনে আর কাজ করি না, এই লাইনটা আমরা সম্পূর্ণরূপে বাদ দিয়েছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন এবং যে কোনো তন্ত্র বিষয়ে শিখতে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা কবিরাজ তান্ত্রিক রয়েছেন, যারা জিন জাদুর পাশাপাশি সেক্স বা যৌন রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যেও বলতেছি, আপনারা আমাদের নিজেরা তৈরি করেন হয়তো বা অনেক প্রোডাক্ট কাজ করে না। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি এগুলো একশো পার্সেন্ট পরীক্ষিত, এগুলো বাংলাদেশ দেশীয় ইউনানি ফর্মুলায় তৈরি করা। আমাদের এই ফর্মুলায় ঔষধগুলো একশো একশো রেজাল্ট দেয় যৌন রোগের জন্য এবং পাইলস রোগের জন্য। আপনারা গ্যারান্টি সহকারে রোগীর ট্রিটমেন্ট করতে পারবেন। আমরা এগুলো পাইকারি দামে সেল করি। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো সেল করতে পারেন। তাছাড়াও কিডনি পাথর, মূত্রথলি পাথরের আমাদের কাছে ট্রিটমেন্ট রয়েছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা নিতে পারেন। এবং যে কোনো প্রকার রত্ন পাথর যদি আপনাদের প্রয়োজন হয় তা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।